এক রাতের জন্য কত চাই?
30,000 দিতে হবে।
বেশি ডিমান্ড করছেন বলে মনে হচ্ছে না?
এর আগে কোনো পুরুষ আমায় দেখিওনি ভালো করে, আর আপনি কিনা বলছেন বেশি হয়ে গেছে। আমার টাকাটা অনেক প্রয়োজন বিধায় আমার সব থেকে বড় সম্বলটাও বিক্রি করে দিতে হচ্ছে।
আচ্ছা, যত চান ততই দেব, কিন্তু প্রথমবার সহ্য করতে পারবেন তো?
জানি না, টাকাটা আমার অনেক প্রয়োজন, তাই আমার সহ্য করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, বলেন কোথায় গাড়ি পাঠাতে হবে?
গাড়ি পাঠাতে হবে না, মানুষ খারাপ ভাববে রাতের বেলায় গাড়ি করে কোথাও যাচ্ছি নিয়ে সমালোচনা করবে। এর থেকে ভালো আপনি বলেন কোথায় যেতে হবে আর কয়টায়।
ঠিক 9টায় খন্দকার বাংলোতে এসে আমাকে একটা কল দিন, তাহলেই হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাই। এতক্ষণে কিছু বুঝতে পারেননি মনে হয়, এখন সব কিছু বলি আপনাদেরকে। আমার নাম হলো নীরব, ওরফে রাফিয়ান রিফাত নীরব। শহরের এক ধনী পরিবারের ছেলে। রাজনীতির নেশা আছে আমার ভেতর শুরু থেকেই। মাঝে মধ্যে কাঁচা মাংসের গন্ধ নিতেও ভালোবাসি, তাই আজও কাঁচা মাংসের সন্ধানে এতক্ষণ কোন এক মেয়ের সাথে চুক্তি করলাম। মেয়েটির নাম যেন হয়ে ওঠেনি এখনো। আমার তো কাঁচা মাংসের প্রয়োজন, নামের না। এসব একপাশে রেখে দিলে অবশ্য আমি নিতান্তই খারাপ একটা ছেলে না। যাই হোক, এবার গল্পে ফিরে আসা যাক। মোবাইল রেখে হাতে একটা সিগারেট নিলাম আর বারান্দায় বসে পায়চারি করছি। আজ কেন জানি মনটা খুবই শুভ্রতায় ভরে উঠছে। বারান্দা থেকে দেখা যাচ্ছে বাগানে ফুলে ভরে আছে, সেই গন্ধ ধরে যেন থাকাই যাচ্ছে না। বিকেল করে সন্ধ্যা নামছে, খুবই সুন্দর লাগছে আকাশ দেখতে। হঠাৎই দমকা হাওয়া বইছে, মনে হচ্ছে আকাশটা কিভাবে যেন মন খারাপ করে গেছে। খুব কষ্ট কাতর হয়ে হয়তো চোখ ভিজে উঠছে। ভাবতে ভাবতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বারান্দা থেকে ঘরে এসে মোবাইলটা হাতে নিয়ে দেখি প্রায় 8টা বেজে 30 ছুঁই ছুঁই। বৃষ্টি যেন ক্রমশ বেড়ে চলেছে। মেয়েটার কথা মনে পড়ে গেল, তার তো আসার মাত্র 30 মিনিট বাকি। একটা কল দিয়ে দেখি। ভাবতে ভাবতে কল লিস্টের প্রথম নাম্বারটাই ডায়াল করলাম। দুইবার বাজার পরে রিসিভ হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
কেন?
আপনি সালামের উত্তর দিবেন ভাবিনি তাই।
ও আচ্ছা, বাই the way, আপনি এখন কোথায় জানতে কল দিয়েছিলাম।
বাসা থেকে বের হলাম মাত্র।
আচ্ছা, তো অপেক্ষায় আছি, এসে কল দিন একটা। বাই।
আল্লাহ হাফেজ।
কল কেটে অপেক্ষা করছি। অপেক্ষা করতে একদমই বিরক্ত লাগে, কিন্তু একটা কথা ভেবে পাচ্ছি না, মেয়েটার টাকার জন্য আমার কাছে সব থেকে দামি জিনিসটা বিক্রি করছে। আজ আমার কাছে টাকা আছে বলেই একটা মেয়ের খারাপ সময়টা টাকায় ক্রয় করাটা কি আমার ঠিক হবে? আর মেয়েটার কণ্ঠটাও এত মায়াবী কেন, বারবার কানে বাজছে। এসব ভাবতে ভাবতে খেয়ালই করিনি বৃষ্টি যেন অঝোর ধারায় ধারণ করেছে। দেয়াল ঘড়িটার দিকে তাকিয়ে দেখি 9টা বেজে 20 মিনিট। পরক্ষণে মেয়েটির কথা মাথায় আসলো, এত রাতে তো আবার বাইরে যেই ঝড় ঝড় বৃষ্টি বইছে, কিছু হয়ে যায়নি তো? সাথে সাথেই কল দিলাম। আপনি যে নাম্বারটিতে কল দিয়েছেন সে নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে, কিছুক্ষণ পর আবার ডায়াল করুন বলে কলটা কেটে গেল। আর কিছু না ভেবেই বের হলাম গাড়ি নিয়ে। এই ঝড়ের রাতে মেয়েটির একা আসতে তো উচিত হয়নি।
বলে গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিলাম। কিছু দূর যেতেই দেখি একটা মেয়েকে কতগুলো ছেলে ধাওয়া করছে। মেয়েটা বাঁচা বাঁচা বলে আমার গাড়ির সামনে এসে পড়ছে। আমি একটা ছাতা বের করে গাড়ি থেকে নামলাম। মেয়েটা আমার পেছনে এসেই,
আমাকে বাঁচান প্লিজ,
বাহ কি সুন্দর, এত সুন্দর দুটো চোখ, এর বিপরীতে আমি যেন কোনো কিছুই শুনছিলাম না।
ওদের হাত থেকে বাঁচান প্লিজ।
আমাদের মাঝে না ঢুকে চলে যা এখান থেকে। দেখ আমরা কতগুলো।
ছাতাটা একটু ধরেন তো। এবার আয়, তোদের জন্য কম হলেও একটা বরাদ্দ, না হলে পালা। গাড়ির ভেতর থেকে পিস্তল বের করে ওদের দিকে তাক করলাম।
আপনাকে অনেক ধন্যবাদ।
এত রাতে বাইরে কি করছেন?
একটা কাজ আছে, এমনি অনেক দেরি হয়ে গেছে। এ নিন আপনার ছাতাটা, আমার একটু তাড়া আছে, যেতে হবে।
কি কাজ? কোনো উত্তর না দিয়ে চলে যেতে লাগলো। কোনো চুক্তি আছে কি কারোর সাথে?
আপনি কি করে জানলেন চুক্তির কথা?
আমি ভুল না করলে আপনার সাথে আমারই চুক্তি হয়েছিল 30,000-এ।
কিন্তু আপনি এখানে কেন? আর সরি, বৃষ্টির জন্য দেরি হয়ে গেছে।
আপনার দেরি দেখে কল দিয়েছিলাম, ঢোকেনি, তাই বের হয়ে পড়ি আপনার কথা ভেবে।
বিকেল থেকে বাসায় কারেন্ট নাই আর মোবাইলে চার্জও নাই, তাই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা এখন গাড়িতে ওঠা যাক, ভিজে যাবেন তো?
হুম।
আচ্ছা আপনাকে দেখে ভদ্র পরিবারের মেয়ে বলে মনে হচ্ছে। আপনি কিছু না মনে করলে জানতে পারি কেন টাকার কাছে বিক্রি হচ্ছেন?
আমার টাকাটা অনেক প্রয়োজন। আমার মা খুব অসুস্থ, অনেক টাকার ঔষধ লাগে। আগে একটা সুপার শপে কাজ করে পরিবার চালিয়ে যেতে পারতাম। চাকরিটা হারিয়েছি, দিন দশেক হতে যাচ্ছে। বাসায় খাবার জোগানোর টাকা নাই, ঔষধ কিভাবে কিনবো?
আপনার পরিবারে আর কেউ নেই?
মা আর ছোট একটা বোন আছে, এরা ছাড়া দুনিয়াতে আর কেউ নেই আমার।
কি আর বলবো ভেবে চুপ হয়ে গাড়ি চালাচ্ছে, আর লুকিং গ্লাসে মেয়েটাকে দেখছি। অদ্ভুত এক অনুভূতি কাজ করছে আজ। প্লিজ আর কথা না বাড়িয়ে।
হ্যাঁ, উঠছি।
আর কিছু না বলে গাড়ি স্টার্ট দিলাম। দারোয়ান গেট খুলে দিল। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম বাইরে তাকিয়ে সবকিছু দেখছে। কি মায়াবী চোখ, যেন তার চোখের দিকে তাকিয়ে আস্তে একটা জীবন পার করে দেওয়া যাবে। নাবিলা, আপনি কি সব ওষুধের নাম জানেন?
সবগুলোর নাম তো জানি না, কয়েকটার নাম জানি। আসলে সবগুলো কেনার টাকা হয়নি কখনো, তাই সব থেকে বেশি দরকারিগুলোই কিনতাম আর ওইগুলোর নাম মনে আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত রাতে বাসায় গেলে আপনাকে কিছু বলবে না?
মা তো ঔষধের সাথে ঘুমের ঔষধ খেয়ে ঘুমায়। ঔষধ নাই বাসায়, শুধু ঘুমের ঔষধ ছিল। ওটা খাওয়ানোর পর বাসা থেকে বের হয়েছিলাম, আর ছোট বোনও তার আগেই ঘুমিয়ে পড়েছে।
আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর জেলার সব থেকে বড় হসপিটালের সামনে এসে গাড়ি থামালাম।
হ্যাঁ, এখানে কেন আনলেন রোগীকে?
আরে পাগল, আসেন তো, কথা না বলে। নাবিলা পেছন পেছন হাঁটতে লাগলো। ওষুধের নামগুলো বলেন। একটা দোকানে গিয়ে নাবিলাকে উদ্দেশ্য করে বললাম কথাটা। সে ওষুধের নাম বলছে আর আমি ওর দিকে তাকিয়ে আছি শুধু। আপনার আরো কিছু বাকি আছে কি না?
না, আমার প্রায় শেষ।
আপনার নেওয়া শেষ হলে আমার কিছু নেওয়ার আছে।
জি, কি নেবেন নেন, আমার শেষ।
আমাকে কিছু ম্যাগেনের ওষুধ দিন তো।
ভাইয়া, সবগুলো দিয়েছি।
মাইগ্রেনের ওষুধগুলো আলাদা দিও ভাইয়া, আর প্রাইসটা বলো।
আচ্ছা ভাইয়া, মোট বিল 2570 টাকা। আপনার ওষুধগুলো আলাদা গুনবো?
টোটালি ঠিক আছে, আলাদা হিসাব করা লাগবে না।
এই নিন টাকা।
খাম থেকে তিনটা 1000 টাকার নোট সেলসম্যানের উদ্দেশ্যে বাড়িয়ে, এই না না, ওনার কাছ থেকে টাকা নেবেন না, আমি পে করছি। অনলাইন পে করা রয়েছে?
এই যে, এদিকে স্ক্যানার আছে।
দেখুন পে হয়েছে।
জি, টাকা এসেছে।
ধন্যবাদ। এই যে নাবিলা, চলুন।
হ্যাঁ, আমার কাছে তো টাকা আছে, এখন আমি বিল দিতে পারতাম।
চুপ, এই নিয়ে আর কোনো কথা না। চুপ করে গাড়িতে উঠে বসুন আর আপনার বাসার রাস্তাটা দেখিয়ে দেবেন। প্রায় মিনিট বিশেক পর নাবিলার কথা মতো ব্রেক কষলাম। তাদের বাসার সামনে ঘুটঘুটে অন্ধকার। নাবিলাকে গাড়ি থেকে নামালাম।
ঘরে চলুন, এতটা পথ এসেছেন, ঘরে তো আসা যায়।
আজ না, অন্য কোনো দিন আসবো। এমনি অনেক রাত, এমন সময় বাসার মানুষ খারাপ ভাববে।
গরিবের ঘর বলে আসতে চাচ্ছেন না?
এ না, এমন ভাববে না নাবিলা। আচ্ছা ঠিক আছে, চলুন।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ভেতর থেকে ডাক দিলে আসবেন। আমি গিয়ে আগে মাকে তুলি ঘুম থেকে।
বলেই চলে গেল ঘরের ভিতরে নাবিলা। বাইরে অন্ধকারে যেন কিছুই দেখা যাচ্ছে না। তার উপর মশার কামড় খেয়ে মনে হচ্ছে সব রক্ত এখানেই দিয়ে যেতে হবে। এরা এখানে থাকে কিভাবে? এসব ভাবতে ভাবতে ঘরের ভিতর থেকে একটা কান্নার শব্দ ভেসে আসলো। আমি এখানে দাঁড়িয়ে আর একটু সময় নষ্ট করলাম না, ভেতরে ঢুকে পড়লাম। ঘরে ঢুকেই দেখলাম একটা পিচ্চি মেয়ে কান্না করছে। নাবিলা পাশে বসে ওষুধ খাওয়ানোর চেষ্টা করছে। আমি এগিয়ে গেলাম। খুব খারাপ অবস্থা হলে চলুন হসপিটালে নিয়ে যাই।
আজ ঔষধ খাইনি তাই হয়তো একটু বেশি খারাপ লাগছে।
তারপর আমার মনে হয় আপনার আম্মার একবার ডাক্তার দেখানো উচিত। এর মাঝে পিচিটে বলে উঠল, আপু আম্মুকে পানি চাচ্ছিল, আমি পানি এনে দিয়েছি, তারপরে তোমাকে ডাকছিল, তারপর আর কথা না বলে ঘুমিয়ে গেছে বলে কান্না করতে থাকলো।
এমন বলে না, আম্মা একটু পরে উঠবে, কান্না করিস না। পিচ্চিটাকে জড়িয়ে ধরে বললাম,
আমার মনে হয় আপনার আম্মাকে হসপিটালে নেওয়া দরকার। আপনার আম্মুকে ধরে তুলুন আমার সাথে।
একটু আমার কথা শুনুন, হসপিটালে নেওয়ার পর অনেক টাকা লাগবে, এত টাকা তো নেই, যে কয় টাকা আছে সেগুলো পরীক্ষা করে আর ঔষধ কিনেই শেষ হয়ে যাবে হসপিটালে।
আমি যা বলছি তা করেন, আপনি ধরেন আমার সাথে। এই পরি, তুমি আমাদের সাথে আসো। দুজনে নাবিলার আম্মুকে ধরাধরি করে গাড়িতে তুললাম। নাবিলা ঘরে তালা মারতে গেল। এবার এখানে এসে বসো। তোমার নাম কি? মেয়েটা এখন চুপ করে ঘরের সামনে দাঁড়িয়ে আছে। আমার দিকে তাকায় একবার, আরেকবার নাবিলার দিকে।
আপু, এটা কে গো?
তোমার ভাইয়া লাগে, তোমাকে নাম জিজ্ঞেস করছে, বলো ওনাকে, আর এইখানে বসো।
নাবিলা, আপনি আন্টির পাশে বসেন, মাথাটা কাঁধে রেখে। তোমার নাম কি গোবরি বললে না যে?
আমার নাম আয়শা, আপনার নাম কি?
আমার নাম রাফিয়ান রিফাত নীরব। তুমি রিফাত ভাইয়া বলেই ডেকো।
রিফাত ভাইয়া, এটা কি?
এটা ট্যাব, এটাতে গান বাজে, ভিডিও দেখা যায় আর অনেক কিছু।
মাইশা এইসব ধরে না, চুপ করে বসে থাকো।
কি হচ্ছে, আপনারা বকছেন কেন? ও এখনো ছোট। এবার নামুন, এসে গেছে হসপিটালে। নেমে একটা ট্রলি এনে আন্টিকে নিয়ে হসপিটালের ভিতরে ঢুকলাম। ডাক্তারের সাথে কথা বলে বুঝলাম আন্টিকে আগে ভর্তি করাতে হবে, তাই রিসিপশনে নাবিলাকে ডেকে নিয়ে ভর্তি করে দিয়ে আসলাম। এখন আবার আন্টির পাশে যেতেই,
ভর্তি করেছেন?
হ্যাঁ এই নিন রিসিপশনে ভর্তির ব্যাপার।
আমি ওনাকে দেখছি, দুইটা পরীক্ষা করা লাগবে। একটু পর নার্সকে পাঠিয়ে দিব। আপনারা ওনার পাশে কেবিনে থাকুন।
নাবিল ওর মায়ের পাশে বসে আছে। আমি মাইশাকে নিয়ে বের হয়ে বাইরে থেকে কিছু শুকনো খাবার আর পানির বোতল নিয়ে কেবিনে ঢুকলাম। দেখলাম কেবিনে নার্স আন্টির রক্ত নিয়ে বের হয়ে গেল। নাবিলা, এখানে খাবার আছে, কিছু খেয়ে নিন, অনেক দৌড়াদৌড়ি করছেন আজকে।
পরে খাবো, মাইশা কিছু খেয়ে নে।
আমিও তোমার সাথে খাবো আপু।
ও আচ্ছা, বুঝে গেছি।